প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও মুরারীপুর হাট। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের অনেক প্রাচীন একটি হাট মুরারীপুর হাট। একসময় এখানে জমজমাটভাবে সাপ্তাহিক হাট বসত। শুক্রবার ও মঙ্গলবার এই দুদিন ছিল হাট বার। হাটের দিনে আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসত এই হাটে বাজার সদাই করতে। কৃষক তাদের উৎপাদিত নানান ধরনের কৃষিপণ্য সরাসরি নিয়ে আসতো এই হাটে বিক্রয় করতে। ধান, পাট, গম সহ নানান ধরনের কৃষিপণ্য ক্রয় বিক্রয় হতো এই হাটটিতে। একসময় এখানে অনেক ভ্রাম্যমান দোকান বসত। এখন আর আগের মতো হাট বসে না, নেই আগের সেই চিরচেনা রূপ। সময়ের ব্যবধানে হারিয়ে গেছে সেই দৃশ্যপট। এখন প্রতিদিন বিকেলবেলায় বাজার বসে। বাজারটিতে রয়েছে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিদিনের বিকেল হয়ে ওঠে বেশ জমজমাট। কৃষক তার উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই বাজারটিতে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি প্রাণবন্ত হয়ে ওঠে। এই বাজারটির পাশেই রয়েছে মুরারীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং তার পাশেই রয়েছে মুরারীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বাজারটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের মুরারীপুর হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন।